যারা কম টাকায় ভালো একটি airpods নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। আজকে এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই AirPods টি কেমন। তো এটার মডেল নাম্বারটা আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। এটা oraimo ব্র্যান্ডের airpods pro। তো আপনারা যারা এই AirPods টি নিতে চাচ্ছেন তারা অবশ্যই এটা নিতে পারেন। তো আজকে আমি এটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। তো প্রথমেই বক্সটি খুলে নিচ্ছি আমি। তো বক্সটি খোলার পর আপনারা দেখতে পারবেন এখানে oraimo ব্র্যান্ডের সেই AirPods টি এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে সেই একটি AirPods. তো এই AirPods টি আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু খুবই সুন্দর এবং কি খুবই ভালো মানের একটি AirPods. যারা কিনা অল্প টাকায় ভালো Bluetooth AirPods নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই AirPods টি খুবই ভালো হবে। তো আমি কিন্তু এই AirPods টি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বক্সে এখানে কিন্তু কেস রয়েছে, সিলিকন কেস। এটার সাহায্যে কিন্তু আপনারা এই এটা কাভারটা আপনারা ব্যবহার করতে পারবেন AirPods-এ। তারপরে এখানে চার্জ করার জন্য দেখতে পাচ্ছেন কেবল রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন মূল যে AirPods টি রয়েছে সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো এটা কেসের মধ্যে লাগানোর পর আপনারা দেখতে পারবেন একটা সিলিকন রাবার কেস। তো এই সিলিকন কেসটি লাগানোর পর কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই জানতে পারবেন এই AirPods টির প্রাইস কত এবং কি AirPods টি কেমন। সম্পূর্ণ ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো প্রথমেই বলে রাখি, এটা কিন্তু চার্জ ব্যাকআপ খুবই ভালো চার্জ ব্যাকআপ যাবে। একবার ফুল চার্জ করে নিলে কিন্তু আপনারা সারাদিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। তো AirPods টি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে হোয়াইট কালারের মধ্যে যে AirPods টি, এটি কিন্তু খুব ভালো হালকার মধ্যে কিন্তু আপনারা খুব ভালো করে কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। তো AirPods টি খুব প্রিমিয়াম এবং কি খুবই ভালো, কম টাকার ভিতরে এই AirPods টি দেখতে পাচ্ছেন ভিতরে ম্যাগনেটিক চার্জার রয়েছে, এখানে চার্জ করতে পারবেন। তো AirPods কেসটি কিন্তু আপনারা একবার ফুল চার্জ করে নিলে খুব ভালো চার্জ ব্যাকআপ পাবেন। তো বক্সের সাথে এখানে আর কিছুই নেই, শুধু আপনারা এই কেসটি পেয়ে যাবেন এবং কি চার্জিং কেবলটি পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখিচ্ছি, এখানে আপনারা এটা কিন্তু রাখলেই কিন্তু এখানে চার্জ হবে, দেখতে পাচ্ছেন। চার্জ হলে কিন্তু এখানে ব্লু লাইট ইন্ডিকেটর রয়েছে একটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই AirPods টি আপনারা দেখুন কতটা সুন্দর, একদম হোয়াইট কালারের মধ্যে কিন্তু খুবই ভালো। বক্সটি কিন্তু একদম কিউট এবং কি খুব প্রিমিয়ামনেস আপনারা দেখতে পাচ্ছেন। নিচের সাইডটাতে দেখতে পাচ্ছেন এখানে চার্জিং পোর্ট রয়েছে। তো এই হচ্ছে সম্পূর্ণ AirPods টি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমি কেনার লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি ওখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এই AirPods টির প্রাইস আপনারা তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন, যেটা কিনা খুবই অল্প টাকার ভিতর খুবই ভালো মানের একটি AirPods.
তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চার্জিং সিস্টেমটাও কিন্তু খুবই ভালো, ম্যাগনেটিক। আপনারা এটা উল্টো করে দিলেও কিন্তু এটা পড়বে না, খুব ভালো মানের কিন্তু আপনারা এই কেসটি পেয়ে যাবেন। তো হোয়াইট কালারের মধ্যে আপনারা খুবই ভালো। তো এখানে দেখতে পাচ্ছেন যে সিলিকন রাবার কেসটি রয়েছে রেড কালার। তো এই কেসটা দেখতে পাচ্ছেন সিলিকন রাবার কেস। এটা লাগানোর পর দেখতে পাচ্ছেন আপনারা অনেকটাই সুন্দর লাগে এই কেসটা ব্যবহার করলে। তো যারা আসলে খুব অল্প টাকার ভিতর ছোটোর মধ্যে Bluetooth Airpods নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই oraimo airpods pro এই মডেলটি কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো এটা চার্জ ব্যাকআপও অনেক ভালো থাকে এবং কি এটা ছোটোর মধ্যে কিন্তু কম টাকায় খুবই ভালো মানের একটি airpods. তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি airpods টি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এই airpods টি কেমন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমাকে, আর অলরেডি যারা ব্যবহার করছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন airpods টি কেমন। তো আশা করি এই কম টাকার ভিতরে এই airpods টি আশা করি ভালোই হবে। তো আপনারা চাইলে নিঃসন্দেহে কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারেন। তো airpods টি কিন্তু খুবই হালকা হওয়ায় কিন্তু এটা কানের মধ্যে কিন্তু খুবই ভালো করে সেট হচ্ছিল এবং কি এই airpods টি কিন্তু আপনারা দীর্ঘক্ষণ চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। একবার ফুল চার্জ করে নিলে কিন্তু একদিন রিল্যাক্সে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো ছোটোখাটোর মধ্যে খুবই ভালো মানের একটি airpods আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কিনা খুবই লাইট ওয়েট, একেবারে হালকার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে এটার পারফরমেন্স কেমন। অবশ্যই আপনারা যারা ব্যবহার করেছেন ইতিমধ্যে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো সাড়ে তিনশো টাকার ভিতরে এই airpods টি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যারা কিনতে আগ্রহী অবশ্যই এই airpods টি নিয়ে ব্যবহার করতে পারেন। সাড়ে তিনশো টাকার ভিতর খুবই ভালো মানের একটি airpods হবে আশা করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।